হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে কিছু ব্রাইডাল সেট দেখাবো গোল্ড পলিশের মধ্যে, যেটা হচ্ছে দুবাই গোল্ড, ওই যে 1.5 গ্রাম যেটা গোল্ড পলিশ আর কি, সেটা দেখাবো। সেট করে রেখেছি আমরা, আপনি যদি এভাবে নিতে চান নিতে পারবেন, আর নয়তো সিঙ্গেলও নিতে পারবেন। হ্যাঁ, ফার্স্টে
এগুলো হচ্ছে আপনার মনে করেন যে টোটালি একটা ব্রাইডাল সেট করা আছে, একদম মিনিমাম মনে করেন যে 8-9 ভরির উপরে আছে ওয়েট। যদি বানাইতে যান কেউ গোল্ডের, এগুলো একদম মিনিমাম 14 থেকে 15 লাখ যাবে। বাট আমরা এগুলো আপনাকে সবচাইতে রিজনেবল দিব এবং সব আগের থেকেও ডিসকাউন্ট করে দিব প্রাইস ইনশাল্লাহ, কারণ আমাদের নতুন স্টক ঢুকছে, অনেক কোয়ান্টিটি আছে, প্রাইস এখন সবাই নিতে পারবেন।
যে নেকলেস, সীতাহার, টিকলি আছে,
হ্যাঁ, এটা হচ্ছে ফুল একটা ব্রাইডাল সেট, টোটালি টিকলি সহ টোটালি একটা ব্রাইডাল সেট।
এই যে, আর চুড়ি আছে।
আপনি আলাদা করে কিচ্ছু কিনতে হবে না, জাস্ট আপনি এই সেটটা নিবেন আর আলাদা কিচ্ছু লাগবে না। আর এগুলার ফিনিশিং তো আপনার বলতে হবে না, 1.5 gram gold polish, Dubai gold polish যেটা বলে।
কত এটা?
এটা চুরির প্রাইস থাকবে 2400 টাকা।
চুড়ি হচ্ছে জোড়া 2400।
হ্যাঁ, 2500 টাকা ছিল, 2400 টাকা, 100 টাকা ডিসকাউন্ট। এটা ছিল 4200 টাকা, এটা এখন 4000 টাকা রাখা যাবে।
এটা কিন্তু শুধু সীতাহার,
হ্যাঁ, সীতাও নিতে পারবেন, 4 রাখা যাবে। আর নেকলেসটা রাখা যাবে আপনার 3500, 3500।
নেকলেস হচ্ছে 3500। এটার সাথেও দুল আছে,
এটার সাথেও দুল পাবেন, সেম এই সেম দুলটাই আপনি এটার সাথে আলাদা পাবেন।
কারণ ডিজাইনটা একই।
হ্যাঁ, এগুলা কোয়ালিটি ফিনিশিং ইনশাল্লাহ সব দোকান থেকে বেস্ট পাবেন।
তো নেকলেস 3500 আর এটা 4200।
হ্যাঁ, 3500, এটা 4200, 4000 রাখা যাবে, 4200 ছিল, 4 রাখা যাবে।
এখন 4000, এখন 4000।
হ্যাঁ, আর টিকলি 1500,
আর টিকলি 1500। এখন আপনি একসাথেও নিতে পারবেন, আবার আলাদাও নিতে পারবেন।
মিনস আলাদাও নিতে পারবেন।
আচ্ছা
আপনি ফুল সেট নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি করে দিব।
আচ্ছা আচ্ছা, এটা আরেকটা
এরপর এই সীতাটা, এটা অনেকজনে আমাদের কমেন্ট করছেন, এটা খালি স্টক করতে জন্য অনেকজনে আমাদের কমেন্ট করছেন।
ফ্লাওয়ার ডিজাইন,
এই সীতাটা, এটা অনেক ভাইরাল একটা সীতা, এটা অনেকেই কমেন্ট করছিলেন, ফোন করছিলেন ভাইয়া রিস্টক করার জন্য।
এটা নিতে পারেন।
ইনশাল্লাহ রিস্টক করছে, এখন হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, সবাই নিতে পারবেন।
কত এটা?
এটা দাম ছিল 4800, এখন 4500 অনলি, অনলি 4500।
আচ্ছা, নেকলেস সীতাটা হচ্ছে 4500, দুল আছে
হ্যাঁ, 4500 টাকা। আপনার নেকলেসটা থাকবে অনলি 3600 টাকা।
3600।
হ্যাঁ, 600 টাকা। আপনার এটার সাথে টায়রা, আপনি যদি কেউ বলে যদি আমি টিকলি নিব না টায়রা নেবেন, নিতে পারবেন, আর টিকলি চাইলে টিকলিও নিতে পারবেন।
টায়রা কত?
এই টায়রাটা প্রাইস 2500 টাকা, মিনিমাম 3 ভরি লাগবে ওটা বানাইতে।
2500 টাকা। কারণ এগুলো আপনার মানে লাইফ গ্যারান্টিও বলা যায়, কারণ
হ্যাঁ, এটা মনে করেন আপনার রূপার মতো, আপনি একদম 30 বছর যদি কালার করে পড়তে চান, কালার করে 30 বছর পরা যাবে।
এটা কিন্তু কালার করা যায়, গোল্ডের দোকানে কালার করা করতে পারবেন।
হ্যাঁ, এটা কালার করা যায়, এটা কিন্তু আপনার ওয়েস্ট হবে না। হ্যাঁ, এই চুড়ি আছে 2400, 850, একদম সবচাইতে কম প্রাইসে, একদম সবচাইতে কম প্রাইসে এরকম একটা আপনি সেট নিয়ে নিতে পারবেন, একদম আলাদা কিচ্ছু কিনতে হবে আপনার।
ওকে, নথ আছে 850 টাকা হচ্ছে নথের দাম। ওকে, ব্রাইডাল সেট, একটা ডিজাইন,
এই একটা ডিজাইন, এটাও আপনার এই নেকলেসটা অনেক ভাইরাল।
এটা খুব পপুলার,
এই নেকলেসটা মনে হয় না হলে আমরা 50-60 পিস সেল করছি, যতবারই আসে ততবারই আপনার স্টক আউট হয়ে যায়।
মানে রুবি পাথরটার জন্য খুব সুন্দর এটা।
এটার সাথে কানের দুল পাবেন আলাদা। এটার প্রাইস ছিল আগে 4200, এখন রাখা যাবে 3800 অনলি।
আচ্ছা, নেকলেসটা শুধু 3800 টাকা, আর সীতা
হ্যাঁ, 3800 টাকা রাখা যাবে এখন। আর সীতাটা ছিল 4500, এখন রাখা যাবে 4, 4000 রাখা যাবে।
4000 টাকা।
এটা 2500 আর এটা আছে আপনার 2400।
টায়রা টেকলি 2500 আর চুড়ি হচ্ছে 2400 টাকা জোড়া।
আমরা কিন্তু প্রাইস আপনার অলরেডি ডিসকাউন্ট করে দিচ্ছি, তো শপে আসি কেউ মার্কেটিং করতে পারবেন না আপু। আমরা কিন্তু সবচাইতে একদম সব পেজ থেকে আমরা ডিসকাউন্ট করি। অনেকজনে দেখা গেছে না বুঝে একটা কমেন্ট করে দেন, কিন্তু আমাদের কথা হচ্ছে আপনি 10 দোকান দেখেন, দেন আমাদের লাস্টে আমাদের দোকানটা আসেন, যদি মনে হয় যে আমাদের কাছে প্রাইস ইনশাল্লাহ নেন।
ওকে, এটা নেক্সট।
হ্যাঁ, নেক্সট হচ্ছে এটা। এই সীতাটাও আপনার খুবই ভাইরাল, এটাও অনেক কোয়ান্টিটি আছে, এখন কেউ চাইলে হোলসেলও নিতে পারবেন, অনেক কোয়ান্টিটি আছে। এটা আগে ছিল 4, এখন 3800, আগের দামে দিয়ে দিছি।
এখন 3800 সীতাটা।
হ্যাঁ, আগের দামে। আমি 6 মাস আগে যে দামে বিক্রি করছি, এখন কিন্তু আমি সেই দামে দিচ্ছি, কারণ আমার কাছে প্রোডাক্ট বেশি আছে।
নেকলেসটা
আমার কথা হচ্ছে সবাই ইউজ করবেন, সবাই ব্যবহার করতে পারবেন।
আর নেকলেস 3600 টাকা।
3600 টাকা। চুড়ি 2400।
ফিঙ্গার রিং আছে, চুড়ি 2400 টাকা। আর ফিঙ্গার রিংটা 800।
ফিঙ্গারিং আছে আপনার 800, আর এটা আছে 900।
আচ্ছা, টিকলি সিঙ্গেল 900 টাকা। তাছাড়া এরকম অনেক ডিজাইন আছে।
এগুলা দেখা গেছে এখন কিন্তু আপু অনেক প্রাইস বেশি, তারপর আমি কিন্তু চাচ্ছি যে সবাই যেহেতু নিয়ে আমাদের একটা পপুলার হয়ে গেছে, আমরা একটা পরিচিত পেয়ে গেছি, ইনশাল্লাহ সবাই নেন, আপনাদের কারো নিরাশ করবো না আমরা, সবাই নেন।
হুম হুম
এখন কোয়ান্টিটি আছে অনেক। এটা দেখেন এই সীতাটা, এটাই মিনিমাম 7 থেকে 7,500 টাকা সেল হয়, এটা দিচ্ছি আমরা অনলি 5,500 টাকা।
ওকে, 5500 টাকা নেকলেস, সীতাটা দুল সহ।
হ্যাঁ হ্যাঁ, ধুল সহ পাবেন, ধুল সহ পাবেন, সুন্দর একটা বক্স পাবেন গিফটের জন্য।
হুম,
আর 2500, 800, 2400, মানে এই সেটটা জাস্ট যারা নেবেন না, আপনার দেখা গেছে এটা নেকলেস 3800 থাকবে।
এটা 2500, 2400 আর 800। আর নেকলেসটা
হ্যাঁ, এটা ডিসকাউন্ট দিয়ে 3800।
3800।
এটা যদি কেউ বলে যে আমাকে গ্রিন স্টোন করে দেন, গ্রিন স্টোন করা যাবে।
ওকে,
কেউ যদি হোয়াইট চান, হোয়াইট স্টোন করা দেওয়া যাবে। এটার জন্য আলাদা কোনো চার্জ হবে না, আপনি ফ্রিতে পাবেন, ওটা কাস্টমাইজ করলে করতে পারবেন।
স্টোনের কালার চেঞ্জ করা যাবে। আচ্ছা, ওকে, এটি
আর লাস্ট হচ্ছে এই সেটটা ব্রাইডালের, এটা ছিল 4000, এখন 3800, 3800 টাকা।
4000, এখন এটা হচ্ছে 3800 টাকা,
অনেক কোয়ান্টিটি আছে। এটা আগে ছিল আপনার 2200, এখন 2100 করে দিচ্ছি।
2100।
সবাই নেন ইনশাল্লাহ, সব কেউ নিরাশ হবেন না। এটা ছিল 4500, এখন 4200।
ওকে, তো আমরা কিন্তু ব্রাইডাল দেখালাম, আপনারা এখন সিঙ্গেল নিতে চাইলে সিঙ্গেল।
হ্যাঁ, ব্রাইডাল দেখালাম, এখন হচ্ছে সিঙ্গেলই। এই যে অনেকজনে আপনি না বুঝে দেখেন আমাদের প্রাইসটা কত থাকে আপু, তো দয়া করে আমরা ডিসকাউন্ট দিচ্ছি ইনশাল্লাহ, কেউ মার্কেটিং করবে না শপে এসে। আমরা এটা 6500 পড়বে, 7500 এটা আছে, 1000 ডিসকাউন্ট।
ওকে, এটা
এই যে এগুলো তো দেখছেনই, এগুলা আলাদা আলাদা সবাই নিতে পারবেন। এরকম আপনার হিউজ ডিজাইন আছে। আবার এই সেটটা হচ্ছে কি, এটা টোটালি এটা ব্রাইডাল, এটা কিন্তু আলাদা না, এটা কিন্তু অ্যাডজাস্ট করা, হ্যাঁ লাগানো অ্যাডজাস্ট করা।
মানে লাগানো, অ্যাডজাস্ট করা
এটার প্রাইস আছে 7800 টাকা, এটা আজকের প্রাইস যাবে 6500 টাকা।
6500। ওকে,
এটা তো গোলাপের সেটটা নিতে পারবেন অনলি 4500। আপনি হোলসেলে নিলে এই প্রাইসে পাবেন না, আমরা যে প্রাইসে আজকে দিচ্ছি আপনাকে 6500। এগুলো আছে আপনার 5500, এগুলো আছে আপনার সব হচ্ছে 4 রাখা যাবে। এটা কিন্তু আবার দুলটা বড় আছে, অনেকজনে দেখেন এটা কিন্তু দুল বড়। এগুলো রাখা যাবে আপনার 4200, আগে ছিল 4500। এগুলো অনেক ডিজাইন আছে, অনেক হিউজ হিউজ ডিজাইন আছে, আমি আপনাদের জাস্ট দেখাই। আমরা কিন্তু নিজেরাই ইম্পোর্টার, আমরা কোনো আপনার চক বাজার বা আদার্স কোনো জায়গা থেকে প্রোডাক্ট কিনি না, আমরা নিজেরাই হোলসেলার। আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট থাকে, এরকম আপনার 10-12টা প্রোডাক্ট আছে, বক্স আছে। এরপর আছে নেকলেসগুলো আপনার
এই যে এটা কিন্তু খুব সুন্দর,
নেকলেস, এই নেকলেস, হ্যাঁ এই নেকলেসটা অনেক ভাইরাল, এটা এখন সবচাইতে বেশি, এটা অনেক ভাইরাল।
এটা সিম্পলের মধ্যে, এটা দুবাই ডিজাইন।
এটা বিভিন্ন প্রাইসে দেখবেন আপনি 4000 4200 করে সেল করে।
এটা অনেক ভাইরাল।
দুল সহ কত পড়বে?
হ্যাঁ, 3800 টাকা পড়বে।
3800 টাকা। ওকে, দেখুন এটা মিনা করা, এত সুন্দর।
অনলি 3800। এটাও আমাদের অনেক সেল হয়েছে, এটা আবার রিস্টক করা হয়েছে।
এটা কত?
এটা রাখা যাবে আপনার 4200, ডিসকাউন্ট দিয়ে 4200 রাখা যাবে।
4200 টাকা।
এখানে অনেক ডিজাইন আছে, অনেক কোয়ান্টিটি আছে নেকলেসের এরকম।
অনেক ডিজাইন, অনেক। যেমন এই ডিজাইনটা খুব সুন্দর। এটা কত পড়বে?
এটা রাখা যাবে আপু 4350 টাকা আছে, আমি 3800 রাখতে পারবো।
3800 টাকা। এটা খুব সুন্দর।
ডিসকাউন্ট করে 3800। এরকম সিম্পলের মধ্যে অনেক ডিজাইন আছে, এই যে এরকম সিম্পল এগুলা।
সিম্পলগুলি কত পড়ে?
হ্যাঁ, এগুলা সিম্পল, এটার প্রাইস আছে 2850 টাকা, এটা রাখা যাবে অনলি 2200 টাকা। হ্যাঁ, এরকম অনেক কোয়ান্টিটি প্রোডাক্ট আছে, তো তারা শপে আসেন, আপনারা স্মল পার্সেল করতে শপে আসেন, শপে এসে ইনশাল্লাহ আপনি দামের গ্যারান্টি আছে।
2200 টাকা। ওকে,
আপনি যদি আমার থেকে 10,000 টাকার প্রোডাক্ট নেন, 1000 টাকা মিনিমাম অন্য দোকান থেকে কম পাবেন, এটা আমি আপনাকে গ্যারান্টি দিলাম। যদি না হয় আমি আপনাকে প্রোডাক্ট ফ্রিতে দিয়ে দিব।
নেকলেসের মধ্যে অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, চলে আসবেন। দেখুন অনেক ডিজাইন, অনেক।
অনেক
তো একসাথে আসলে এত দেখানো পসিবল না।
পসিবল না, ইনশাল্লাহ শপে আসেন, আরো কোয়ান্টিটি আছে, আরো ডিজাইন আছে,
আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পিপি গ্যালারি, যে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে G4 number দোকান, আর নাম্বারগুলো স্ক্রিনে থাকবে।
একদম নিচতলায় ঢুকেই হাতের বামে।
Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।